আমাদের দেশে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তির অন্যতম কারণ হলো সন্দেহের রোগ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূরা হুজুরাতে বলেছেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকবে, কারণ অনেক ধারণা আছে যেগুলো গুনাহের কথা। এই সমস্ত ধারণা, মন্দ ধারণা করা যাবে অহেতুক। কারোর সাথে কথা বলতে দেখেছেন, আপনি বললেন তুমি অমুক ছেলের সাথে কথা বলছো, না জেনেই বললেন, এটা হারাম, এটা জায়েজ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াজ-যান্না ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস। তোমরা মানুষের প্রতি কুধারণা করা থেকে বেঁচে থাকবে, কারণ কুধারণা পরে করা এটা হলো সবচেয়ে বড় মিথ্যা কথা। এটা আমাদের অনেকের মধ্যে আছে, বিশেষ করে আমাদের যে সমস্ত ভাইয়েরা প্রবাসে থাকেন তাদের দাম্পত্য জীবনে এই সমস্ত অশান্তিগুলো বেশি হয়। কারণ মা এখান থেকে কান পড়া দেয়, অনেক সময় বোন এখান থেকে মিথ্যা কথা বলে, ভাইয়েরা মিথ্যা কথা বলে, আশপাশের লোকজন মিথ্যা তথ্য দেয়, সে ওখান থেকে বিভ্রান্ত হয়, সেগুলো বিশ্বাস করে। মনে রাখা উচিত যে অনেক মেয়েদের প্রতি এরকম অবিচার করা হয়। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, সাবুনাহু হাইয়্যিনা, কারোর চরিত্র সম্পর্কে তুমি একটা সন্দেহমূলক কথা উঠাই দিলা, এটাকে তোমরা মনে করো খুব হালকা জিনিস, ওয়াহুয়া ইনদাল্লাহি আযীম, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ, বিশাল বড় অপরাধের কথা, কবিরা গুনাহ। অতএব কোন স্বামী যদি তার স্ত্রীকে এভাবে টর্চার করে, সে কিয়ামতের ময়দান আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াবে। তার আল্লাহর ভয় করা উচিত। তার কাছে সুস্পষ্ট প্রমাণ না থাকলে সে অহেতুক সন্দেহের বশে তার স্ত্রীকে কোনো অপবাদ দিতে পারবে না।